বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসে খুব খুব ভালো আছি। দেখো বিকাল বিকাল বেরিয়ে পড়েছি আমরা। ওই দূরে বাড়ি আমার, আর আমি কতটা চলে এসেছি। আর কি বলতো, এই প্রথম আমি এইদিকে এলাম। সোনামার বাবাকে বলেছিলাম যে আগে যাব, কিন্তু সেইভাবে আসা হয়নি এই দিকটায়। আর দেখো সর্ষে বাড়ি চারিদিকে, তো খুব সুন্দর দেখতে লাগছে। আর সেই জন্য বাবার সাথে চলে এসেছি। বাবা বললো চ আমি নিয়ে যাই, সেই জন্য বাবা সোনামাকে নিয়েই হেঁটে হেঁটে চলে এসেছি এই দিকটায়। আর এই প্রথম এসেছি তো এইগুলো আমি মানে দূর থেকে বাড়ি থেকে দেখতাম, কিন্তু সামনে থেকে দেখে সত্যি খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। আর ওই দেখাই, দাঁড়াও, তোমারগুলো দেখতে পাচ্ছ, ওখানে আসল শ্বশুর বাড়ি, কিন্তু আমরা এখানে কি বাড়ি করে আছি। তো ওই দিকটায় অনেকটা চলে এসেছি, সামনে আরেকটু যাব। তো সত্যি খুব ভালো লাগছে, মানে গ্রামের পরিবেশ যেটা সেটাই। তো কাছ থেকে দেখে সত্যি বলে না, সর্ষে বাড়ি দূর থেকেই ঘন লাগে। সত্যি দূর থেকে যতটা ঘন লাগে, সামনে এসে দেখো কতটা ফাঁক, গ্যাপ গ্যাপ আর কি। কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে সর্ষে বাড়িটা। এইখানে ওর এই দিকটাতেও রয়েছে, এগুলোতে সর্ষে চাষ হয়েছে। আর এই ফাঁকা, আর এই মাঠগুলো আবার ধান চাষ হবে। জল ছেড়ে দিয়েছে, আর আমরা জল এদিকে চলে আসবে, মাঠ ভিজে যাবে বলে বা চলে এলাম এই সময়তে। মাঠটা শুকনো আছে বলে, কারণ ভিজে গেলে তখন আর এই মাঠ দিয়ে এইভাবে আসতে যেতে পারবো না। তো জীবনে 3 বছর বিয়ে হয়ে গেল, এই প্রথম আমি আসছি এইদিকে। সোনামার বাবাকেও বললাম আসতে, জানি না কি করবে। যাই হোক, আমি তো চলে এলাম। সোনামার বাবাও আসছে, আর সত্যি খুব সুন্দর লাগছে। আমার তো খুব মজা লাগছে হেঁটে হেঁটে যেতে আর করতে। দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু মাঠের দিকে। আর ওই দূরে, এটা দূরে মনে হচ্ছে রাস্তাটা, কিন্তু ওটা দূরে নয়, ওই সাইডেই আমাদের বাড়ি, রাস্তার ধারেই। আর ওই পেছন দিকে আমাদের বললাম আসল শ্বশুর বাড়ি, আর আমরা ওখানে থাকি। তো চলো আমরা সেখানেও যাবো। একটা মনসা মন্দির আছে, সোনামার বাবা বললো, তো সেখানেও একটু যাব, ঠাকুরকে দর্শন করব। তোমরা আমাদের সাথে থেকো, দেখতে থাকো। দেখো চলে এসেছি মনসা তলা বললাম, তো এই গাছ দিয়ে ঘেরা রয়েছে আর কি। এটাই মনসা মন্দির, মানে আমার শ্বশুরবাড়িতে মনসা মন্দির আর কি, শ্বশুরবাড়ির গ্রামের। তো আমরা একটু মানে দর্শন করব ঠাকুর, ভেতরে ঢুকতে পারবো নাকি জানি না, তবুও চেষ্টা করছি দূর থেকেই দেখানোর। দেখো মানে গোটা এরিয়াটাই তার দিয়ে এইভাবে বাঁধা রয়েছে। আর এখানটায় মনসা পুজো হয় আর কি। আমি ভেতরে ঢুকছি না, তোমাদেরকে জুম করে একটু দেখাচ্ছি। এই অ্যাসবেস্টার দেওয়া রয়েছে, পিলার দেওয়া রয়েছে, তো এখানে পুজো হয়। আর দূরেও গাছতলার নিচে আর কি পুজোটা হয়, মনসা পুজো। আমি কোনোদিন আসিনি, দেখিনি, সোনামার বাবার মুখেই শুনলাম। তো তোমাদেরকেও একটু ঘুরে দেখাবো, চলো তোমরা দেখো গোটা এরিয়াটা রয়েছে। আর একটা কি বলো তো, এখানটা পিকনিক করার মতো খুব ভালো জায়গা।
মানে ফিস্ট করার জন্য দারুণ, মানে অনেকে ফিস্ট করেওছে, অনেক কিছু পাতা টাতা পড়ে রয়েছে দেখে আর কি বুঝতে পারলাম। অনেক বড় এরিয়া জুড়েই রয়েছে এটা। আর এখানে মনসা পুজো হয়। সোনামার বাবা দেখো সোনামাকে কোলে নিয়েছে, মানে কাঁধে নিয়েছে। আর এই রাস্তাটা দিয়েই আমাদের শ্বশুর বাড়ি আর কি যাওয়া যায়, আসল শ্বশুর বাড়ি। তো সেই জন্যই সোনা, আমি তো কোনোদিন আসিনি, তো সোনামার বাবা ওই জন্যে আর কি দেখাচ্ছিলো যে এই দিকে যাওয়া যায়। তো সেই জন্য সোনামার বাবার পেছু পেছুই যাচ্ছিলাম, মানে যাব না পুরোটা, কিন্তু একটু দেখে নিচ্ছিলাম যে কোন দিকে যায় আর করে। এইদিকে যাইনি তো কোনো দিন, তাই সোনামার বাবা দেখাচ্ছিলো ওই দূরে পুকুরের পাড় দিয়ে যেতে হয়, এইসব সোনামার বাবা দেখাচ্ছিলো, আমরাও দেখছিলাম। বেশ ভালোই লাগলো আর কি, জায়গাটা বেশ নিরিবিলি ফাঁকা তো, আর সত্যি খুব সুন্দর লাগছিলো। এই ফার্স্ট টাইম আমি এইদিকে এলাম, যেহেতু কোনো দিন আসিনি সেহেতু এলাম তো ভালোই লাগছিলো। আর এই গোলগুলো দিয়ে হাঁটতে সোনামার বাবা দেখাচ্ছে দূরে ওইদিকে ওই মাসির বাড়ি আছে সোনামার বাবার, তো ওইদিকে আসতো খেলতো, তারপর ক্যানেল ট্যানেল আছে, তো সেটাও বলছে। সোনামা একবার হাই করে দিল। আর চলো এরপর আমরা বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পথে আর কি বেরিয়ে চলে এসেছি। তো আরও দেখি কি দেখা যায়। সোনামার বাবা সব বোঝাচ্ছে, বলছে এই করতাম ওই করতাম এইসব। সত্যি ছোটোবেলাকার স্মৃতিগুলো মনে পড়ে যায় কোনো জায়গায় এলে, এটা স্বাভাবিক, এটা সবারই। তো সেক্ষেত্রে আমাদেরও হয় এরকম। তো বেশ ভালোই লাগলো।
বাগান আছে, পুকুরে অনেক রকমের গাছ আছে। তো
বাগানে থেকে পায়খানা বেশি,
যাই হোক, কথাটা মিউট করে গেলাম।
নিরাপদ জায়গা।
আর সোনামার বাবা দেখিয়েছে এখানে নাকি জামরুল গাছ আছে। তো চলো দেখাই তোমাদের সত্যি না মিথ্যা, দূর থেকে কি দেখেছে।
আর তুলতে হবে না।
তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করব। না বলছে নাকি, আমি বলছি কই জামরুল ফল, বলছে এই তো ফুল, ফুল থেকেই ফল হবে, জানি না এখন বটে কিনা, জামরুল ফুল বটে কিনা এটা জানি না। যাই হোক তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখো এখানে প্রচুর বাগান, এখানে একটা পুকুর রয়েছে। এইদিকে আমি যেতে পারবা? ওইদিকে যাওয়া যাবে না, বর্জ্য পদার্থ আছে। যাই হোক, তো অনেক গাছ আছে বাগানের ভেতরে। এখন দেখে দেখে রাস্তাটা যেতে হবে, না হলে অনেক কিছুতে পা পড়বে। যাই হোক চলো আবার পরে দেখাচ্ছি তোমাদেরকে, নাহলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অন্য জায়গায় পা দিয়ে দেবো।
দেখো আমরাও বাড়ি ফেরার পথে আর সূর্যটাও বাড়ি ফেরার পথে, মানে সূর্যটা অস্ত যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছিল চারিদিকটা। সর্ষে বাগানটা তো অনেকটাই ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো থাকবে। টাটা।